আল্লাহ কথা অন্য কোনো কিচ্ছুই করি না।
রোল অ্যাকশন।
আমিও ফালাইনি, গাল দিলে দিতে পারে।
তুই অনেক খারাপ আছিলি, বুঝছ না? তুই অনেক খারাপ আছিলি।
আমি খাড়া ছিলাম দেখে আমি ফালাইছি।
আমি তো 20 মিনিট বয়ে গেছিলাম।
আমি তো তোর বগলে বসেছিলাম।
বুঝো না ভাই গো, ওই মিশা থেকে লাভ কি? আমি ওটা যাবো নি একটু করে।
সাব্বির কটা বাজে রে?
থাকিয়া গালাগালি করো না রোজা রমজানের দিন।
হুম,
11:30 বাজে।
সে কত এটা না কত তুই তো কইলি তোর ব্যাগ করে কিভাবে ভালো লাগে।
কে 11:30 বাজে?
17 বাজে।
তাই তো কই।
হুম।
হুম,
সে কেউ যদি অভিনয় করে, ওকে অভিনয় খারাপ করার চেষ্টা করবো।
অভিনয় কি বুঝো? কোন একটা কথা কয়, তোরে দিয়ে যদি হাতে ধরে একটা কাজ বানাই, বুঝছা? গল্প মানুষ মানুষ মানুষকে ভালো লাগে গল্পের উপর ডিপেন্ড করে। ওই গল্পটা শেষ, ওইটার উপরে অভিনয় অভিনয় ভালো লাগে।
যেমন ওই যে কি জানি মন সেবতী নাকি মনবতী না কি জানি মন দোয়ারি দেখছা,
কি অভিনয় করছে? রিল্যাক্সে ডায়লগ দিছে, এটাই তো। ওই গল্প, ওই ওই গল্প ভালো লাগছে আর নিয়ে যাই, ওই গল্প ভালো লাগছে।
ওই রিল্যাক্সের গল্পই তো আমার ভাল লাগে না। ওরম এমন না যে ওর কাম দিই না, ওরম কাম দেখছি মেলাটি দেখছি।
ধুর,
যেমন পথে হলো দেরি, পথে হলো পরিচয়,
নির্জন কোন অভিনেতা হইলো নির্জন, আর গল্প বা ভালো হয়, মূলত গল্প ভালো হয়, ডাইভ করে সুন্দর মতো কালার কইরা ও শালা,
এইটাই তো।
বুঝছ নাই?
ও কিন্তু অভিনেতার খাতায় নাম গেছে।
যাবোই তো, ভালো কাজ করা যাবো না। তুই করলি তোর নাম যাবো না,
আমি তো এইটাই তোর বুঝা পারতেছি।
তুই করলি তোর নাম যাবো না। তুই বাংলা ছাড়া এক মাস এক মাস এক মাসে তুই 20-30টা কন্টেন্ট বাই কর, ড্রামা বাই কর, তোর নাম যাবো না। ভালো করে কর। কার্তিক আমার কথা।
একটা কথা কই মাইন্ড করছি, 2025 সালে যে সিবি চ্যানেলের নামটা কি, CBN, হ্যাঁ, এই চ্যানেলে 2025 সালে সেরা একটা কন্টেন্ট দিচ্ছাল অপূর্ব মন্দর
হুম হুম CBM। হুম,
পাও নামা।
মন্দর।
দেখো না, তর্ক করা চলে না।
তারপরে আইলো
সে একটা কাজ যদি তোরে দিয়ে
আমার না বানাইছে, প্রডিউসার বানাইছে একটা গানের মধ্যে কিন্তু তিনটা গান দিছে, একটা নাটকের মধ্যে তিনটা গান দিছে।
বানায়,
তার
সেম কাজ যদি আর একজন বানাইতো, ওই তো না।
ওই তো হবো না কেউ
কাজগুলা ভালো লাগে এমন ভাবে কয় যে আরে।
আমি তো ইদানিং দেখি না, তাই আর।